এবার অবশেষে নিম্ন আদালতের রায়ের দুদিন পর সুপ্রিম কোর্টে হতে চলেছে আরজিকর মামলার শুনানি। আজ বুধবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে এই মামলাটি শুনানি হওয়ার কথা রয়েছে। মামলাটি শীর্ষ আদালতের তালিকায় বিয়াল্লিশ নম্বরে রয়েছে। সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের রায় কার্যকর হওয়ার পর প্রথমবারের মতো আরজিকর মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। গত ডিসেম্বর মাসে আরজিকর ইস্যুতে শীর্ষ আদালতে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের হয়েছিল। সেই সময় আদালত জানায়, মামলাটি জুন মাসের তৃতীয় সপ্তাহে ফের শোনা হবে। তবে এর মধ্যে যদি কোনো পক্ষ নতুন করে অভিযোগ বা তথ্য উপস্থাপন করতে চায়, তাহলে তাদের সেই সুযোগ দেওয়া হবে। সূত্রের খবর, নির্যাতিতার বাবা মা শীর্ষ আদালতে নতুন করে মামলাটি তুলে ধরার জন্য আবেদন জানান। সেই কারণেই বুধবার মামলাটি শোনা হবে। আগস্টে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মরত জুনিয়র চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলা হয়, যা বর্তমানে প্রধান বিচারপতি Sanjib khanna এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে চলছে। একই সময়ে শিয়ালদহ আদালতে আরজিকরের মূল মামলার বিচার প্রক্রিয়া চলছিল এবং সোমবার সেই মামলায় দোষী সঞ্জয় রায়কে সাজা দেওয়া হয়। আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেন বিচারপতি অনির্বাণ দাস। তবে নিম্ন আদালতের সেই রায় নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন প্রশ্ন উঠেছে। অনেকে অসন্তোষ প্রকাশ করেছেন, কেন আরজিকরের ঘটনার গুরুত্বকেই বিরলতম অপরাধ হিসেবে গণ্য করা হয়নি, তা নিয়ে কথা সওয়াল করেছেন সাধারণ মানুষও। এই বিষয়গুলি নিয়ে আলোচনা হতে পারে বুধবার শীর্ষ আদালতে। এদিকে রাজ্য সরকার সেদিনের নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছে। এই মামলার পৃথক শুনানি খুব তাড়াতাড়ি কলকাতা হাইকোর্টে হতে পারে। তারিখ বা সেই সংক্রান্ত অন্য কোনো তথ্য এখনও অবধি পাওয়া যায়নি। মঙ্গলবার আরজিকরের নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখান থেকে বেরিয়েই তিনি সুপ্রিম কোর্টে শুনানির বিষয়টি বলেন। তার কথায়, আগামীকাল সুপ্রিম কোর্টে ডেট রয়েছে, ওরা বৃহত্তর আইনি লড়াইয়ের প্রস্তুতিও নিচ্ছেন। সামগ্রিকভাবে আইনি লড়াইয়ে প্রস্তুতি নির্যাতিতার পরিবারের। আমি তাদের সঙ্গে থাকব, সহযোগিতা করব, ক্ষমতা অনুযায়ী সাহায্যেরও চেষ্টা করব। গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতাল থেকে চিকিৎসক পড়ুয়ার দেহ উদ্ধার হয়েছিল। তাকে খুন এবং ধর্ষণের অভিযোগ উঠেছে। এই কাণ্ডে দুটি বিষয়ে মামলাও চলছে। একটি হলো মহিলা চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের মামলা, অন্যটি আর্থিক দুর্নীতির মামলা। দুটি মামলা স্বতঃপ্রণোদিতভাবেই শুনবে বলে জানিয়েছেন Supreme Court.
প্রথমে ওই মামলার শুনানি হতো প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে, কিন্তু তার অবসরের পর গত ডিসেম্বরে এই মামলার প্রথমবার শুনেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি Sanjib khanna. প্রধান বিচারপতির বেঞ্চ শুনানির প্রথমেই মামলার তদন্তের অগ্রগতি জানতে চেয়েছিল। CBI এর আইনজীবী তথা কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল তুষার মেহতা এরপর সুপ্রিম কোর্টে তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট জমা দিয়েছিলেন। সেই রিপোর্ট পড়তে পড়তেই প্রধান বিচারপতি প্রশ্ন করেছিলেন, নিম্ন আদালতে মামলা কী অবস্থায় রয়েছে? আরজিকরের ধর্ষণ ও খুনের মামলায় গত শনিবার শিয়ালদহ আদালতে ধৃত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে সোমবার তার আজীবন জেলের শাস্তি হয়েছে। কিন্তু নির্যাতিতার পরিবারের দাবি, একা সঞ্জয় নন, অপরাধের সাথে জড়িত রয়েছেন আরও একাধিক ব্যক্তি। শিয়ালদহ আদালত রায় ঘোষণার আগেই চলতি মাসের গোড়ায় আরও তদন্ত চেয়ে শীর্ষ আদালতে আবেদনের কথা জানিয়েছিলেন তারা। প্রসঙ্গত, বুধবার আরজিকর মামলায় রাজ্যের আবেদন শুনবে কলকাতা হাইকোর্টও। বুধবার সকালে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে হবে শুনানি। আরজিকরের চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনে শাস্তিপ্রাপ্ত সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন জানিয়ে মঙ্গলবারই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকারও। মামলা দায়েরের অনুমতি দিয়েছিল ডিভিশন বেঞ্চ। আর এবার অবশেষে আজ আরজিকর মামলা শুনতে চলেছে Supreme Court. প্রধান বিচারপতি Sanjib khanna, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে এই মামলাটির শুনানি হওয়ার কথা রয়েছে। শিয়ালদহ আদালত ধর্ষণ ও খুনের ঘটনায় দোষী সঞ্জয় রায়কে আজীবন জেলের শাস্তি দেওয়ার পরে সুপ্রিম কোর্টে এই প্রথম মামলার শুনানি হচ্ছে। সব মিলিয়ে এখন দেখার বিষয় হল, আরজিকর মেডিকেল কলেজে কর্মরত তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় যখন তোলপাড় গোটা রাজ্যসহ গোটা দেশ, ঠিক এই মুহূর্তে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এই মামলার শুনানির পর প্রধান বিচারপতি Sanjib khanna এই বিষয়ে কী রায় ঘোষণা করেন, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।